আপনাদের কারণে আপনারা যেহেতু কাঁচা ক্যাশ মোমো সংগ্রহ করছেন না এবং বিক্রেতাকে কাঁচা ক্যাশ মোমো দিচ্ছেন না এই কারণে এই ইলিশের মাছের দাম নাগালের বাইরে গিয়েছে খুচরা বিক্রেতা ওনারা বলেন যে আপনারা ক্যাশ মোমো দেন না এই কারণে ইচ্ছে মতো তারা দাম বাড়িয়ে দিচ্ছেন এবং আপনারা যে সোর্স থেকে মাছ নিয়েছেন সেখানে কত দামে কিনেছেন সেই তথ্য আমাদের কাছে অস্পষ্ট আপনারা শুধু মৌখিক ভাবে বিক্রি করছেন তেরোশো চোদ্দশো টাকা কেজি কিন্তু প্রকৃত কত দাম দিয়ে কিনেছেন কি পরিমাণ লাভ করছেন এ বিষয়ে আমাদের কোন তথ্য সরবরাহ করতে পারছেন না এগুলো হবে না এগুলো গ্রহণ হবে না এগুলো আইনগত দলীয় অপরাধ গণ্য হবে সব ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে অবশ্যই মাছ ক্রয় পাকা ক্যাশ সংরক্ষণ করতে হবে এবং বিক্রয়ের সময় অবশ্যই পাকা ক্যাশ সংরক্ষণ পাকা ক্যাশো প্রদান করতে হবে যাদের ক্ষেত্রে যাতে করে সকল ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে এবং আপনাদের অস্বচ্ছতার কারণে ইলিশের দাম বর্তমানে সাধারণ প্রায় ক্ষমতার বাইরে গিয়েছে সবাই আছে পর্যন্ত ইলিশ পারেনি জনগণের এ খেতে এমন তথ্য আমাদের কাছে এসেছে এগুলো দুঃখজনক বিষয় আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছে সম্মানিত ব্যবসায়ী বৃন্দ আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি আপনারা যদি সহযোগিতা করেন

পাকা যদি কাপ হবে পাকা কাচ জমা দিতে হবে পা কাচ জমা দিতে হবে বাইকার বাইকার পা অবশ্যই দিতে হবে এবং আপনি এখনো দেননি দেখেন একবার করেন নি শেষ হয়েছে শেষ হয়েছে তাহলে মনিটা কোথায় মনিটা দেখেন আমাদের মনি এখানে দেন তাহলে এটা অ্যাকসেপ্টেবল হবে কি বিশ্বাস করবে

আরব যা পেয়েছেন চারশো প্রায় চারশো কম বেশি হতে পারে সবাইকে তো আমরা আইনের আওতান নিয়ে আসতে পারবো না অর্থাৎ জরিমানা করতে আমাদের আগ্রহ নেই আমরা জরিমানা করতে চাই না আপনারা দয়া করে আইন কারণ মেনে ব্যবসা কার্যক্রম পরিচালনা করেন আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করব ঠিক আছে যাতে করে আমরা চাই যে এই ইলিশ মাছ সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আসে আপনার যদি একটু সবচেয়ে হন ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে একটু ট্রান্সপারেন্ট হন সেক্ষেত্রে দেখবেন যে ইলিশ মাছের দাম নাগালের ভেতরে চলে আসবে ঠিক আছে আর ওজনে দেওয়া করে কম দিবেন না ওজনেও কম দিবেন না